দুদিন ব্যাপী রাজ্যভিত্তিক ধামাইল উৎসবের সূচনা হলো বিশালগড়ে। সোমবার বিশালগড়ের নতুন টাউন হলে দুদিন ব্যাপী রাজ্যভিত্তিক ধামাইল উৎসবের সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়। সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী কিশোর বর্মন, বিধায়ক সুশান্ত দেব, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিধায়িকা অন্তরা সরকার দেব, রাজ্য সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, সিপাহীজলা জেলার জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি.কে চক্রবর্তী, তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। রাজ্যের ৮টি জেলা থেকে রাজ্যভিত্তিক ধামাইল উৎসবে ২৭টি দলে ৫ শতাধিক শিল্পী অংশগ্রহণ করেছে। রাজ্যভিত্তিক ধামাইল উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, যে সকল সংস্কৃতি হারিয়ে যেতে বসেছে সেগুলিকে পুনরুজ্জীবিত করে তোলার প্রয়াস চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকারের প্রধান লক্ষ্য নারীদের আত্মনির্ভর করে তোলা। কেন্দ্রীয় সরকারও মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করেছে।
বা এই ধরনের বিভিন্ন নাটক, বিভিন্ন অনুষ্ঠান, যাত্রা পালা, এগুলো নতুন করে কিন্তু ওনারা আয়োজন করছেন। এটা রাজ্য সরকারের একটা অভিনব প্রয়াস যে আমাদের আর যাত্রা অলমোস্ট হারিয়ে গেছে, আমাদের নতুন যাত্রা কেউ দেখেইনি, কিন্তু নতুন করে যাত্রা উৎসব শুরু, নাটক শুরু হয়েছে। তো এইগুলোর মাধ্যমে আমরা আবার চেষ্টা করছি যে আমাদের নতুন প্রজন্মের কাছে এগুলো যেন তুলে ধরা যায়।